বুড়ি ছিল অদ্ভুত স্বভাবের। কারো সঙ্গে বেশি কথা বলতো না, কারো বাড়ি যেত না। তবে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নদীর ঘাটে গিয়ে হাঁসমুরগির সঙ্গে কথা বলত। আবার দুপুরে কুড়ে ঘরের সামনে বসে বড় বড় ঝুড়ি ভরে টমেটো খেত। গ্রামে যখনই কেউ দেখত বুড়ির হাতে একখানা টমেটো, কাঁচা হোক বা পাকা, কোনো ভেদাভেদ নেই। কখনো লাল টুকটুকে পাকা টমেটো, কখনো একেবারে সবুজ কাঁচা। এক টমেটো শেষ করতে না করতেই আরেকটা মুখে পুরে দিত। গ্রামের বাচ্চারা অবাক হয়ে বলতো, এত টমেটো বুড়ি কোথা থেকে আনে? কেউ বলতো, বুড়ির কাছে নাকি এক জাদুর ঝুড়ি আছে, যত টমেটো খাও শেষ হয় না। এভাবে টমেটো খেতে খেতে বুড়ির গল্প ছড়িয়ে পড়ল চারদিকে। কেউ হাসাহাসি করত, কেউ ভয় পেত। গ্রামের কৃষকরা খেয়াল করল, তাদের ক্ষেত থেকে অদ্ভুতভাবে টমেটো হারিয়ে যাচ্ছে। রাতের বেলায় টমেটো পেকে উঠলে সকালে দেখা যেত বেশ কিছু উধাও। কৃষকরা প্রথমে ভেবেছিল চোরের কাজ, কিন্তু চোর তো সবজির ক্ষেত থেকে শুধু টমেটোই নেয় না। তখনই এক কৃষক বলল, এ কাজ ওই টমেটো খেকো বুড়িরে, নিশ্চয়ই রাতের আধারে এসে টমেটো তুলে নিয়ে যায়। সবাই রেগে গেল। ঠিক হল, এক রাতে পাহারা বসানো হবে। চাঁদের আলোয় গ্রামটা ঝলমল করছিল। কয়েকজন যুবক কৃষক টমেটো খেতে লুকিয়ে রইল। গভীর রাত পর্যন্ত কিছু হল না, কিন্তু হঠাৎ তারা শুনল পাতার শব্দ। চোখ কচলিয়ে দেখল, সত্যিই বুড়ি আসছে। কাঁধে একটা বড় ঝুড়ি, হাতে বাঁশের লাঠি। বুড়ি ক্ষেতের ভেতরে ঢুকে টমেটো তুলতে লাগল। কিন্তু ব্যাপারটা এত সহজ ছিল না। তারা অবাক হয়ে দেখল, টমেটো তুলতেই গাছ যেন আবার নতুন টমেটো ধরছে। একজন ফিসফিস করে বলল, এ তো জাদু! পরদিন সকালে কৃষকরা বুড়িকে ধরে নিয়ে এলো গ্রামের মিটিংয়ে। সবাই মিলে জানতে চাইল, কেন তুমি আমাদের ক্ষেত থেকে টমেটো চুরি করো? বুড়ি মুচকি হেসে বলল, আমি টমেটো চুরি করি না, আমি টমেটোকে বাঁচাই। সবাই অবাক হয়ে চিৎকার করল, এই আবার কেমন কথা? তখন বুড়ি ধীরে ধীরে নিজের কাহিনী শোনাল। অনেক বছর আগে বুড়ি ছিল এই গ্রামেরই এক কৃষাণী। টমেটো চাষে তার জুড়ি ছিল না। এক বছর ভয়ানক খরা পড়ল। সবার ফসল নষ্ট হলেও বুড়ির টমেটো গাছ একেবারে সতেজ রইল। কেন জানো? কারণ সে টমেটো গাছের সঙ্গে কথা বলতো, গান শোনাত, ভালোবাসা দিত। এক রাতে স্বপ্নে এক দেবী এসে বলেছিলেন, তুমি টমেটোকে যেমন ভালোবাসো, আমি তেমন তোমাকে আশীর্বাদ দিলাম। যতদিন তুমি টমেটো খাবে, ততদিন টমেটো কখনো ফুরোবে না। তোমার ঝুড়ি ভরা থাকবে অনন্ত টমেটোয়। প্রথমে গ্রামের লোকজন বিশ্বাস করতে চাইল না, কিন্তু কয়েকজন কৌতূহলী কৃষক বুড়ির সঙ্গে মাঠে গেল। সত্যিই দেখা গেল, বুড়ি ঝুড়ি ভরতে ভরতে খাচ্ছে, অথচ গাছে টমেটো আরও বাড়ছে।
এবার সবাই বুঝল, বুড়ি কোনো চোর নয়, বরং সে তো এক আশ্চর্য আশীর্বাদধারী মানুষ। তখন বুড়ি বলল, আমি চাই না কেউ ক্ষুধার্ত থাকুক। তোমরা যদি সত্যি মনে টমেটোকে ভালোবাসো, তবে তোমাদের ক্ষেতও অনন্ত টমেটো দেবে। সেই দিন থেকে গ্রামে শুরু হল টমেটো উৎসব। বছরে একবার সবাই মিলে বুড়ির বাড়ির সামনে টমেটো ভোজ করত। বুড়ি সবাইকে নিজের ঝুড়ি থেকে টমেটো দিত। আর আশ্চর্য, যত মানুষ আসত, ঝুড়ি কখনো খালি হতো না। গ্রামের বাচ্চারা টমেটো দিয়ে খেলত, মেয়েরা টমেটো দিয়ে আচার বানাত, পুরুষেরা বাজারে বিক্রি করত। গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল। বছর গড়িয়ে বুড়ি একদিন খুব অসুস্থ হল। সবাই ছুটে এলো দেখতে। তখন বুড়ি বলল, আমি চলে গেলে ভয় পেও না, আমি টমেটোর ভেতরেই থেকে যাব। যতদিন তোমরা ভালোবাসা দিয়ে চাষ করবে, টমেটো ফুরোবে না। কথা শেষ করে বুড়ি শান্তভাবে চোখ বুজল। গ্রাম কেঁদে উঠল। কিন্তু তারপর থেকেই এক আশ্চর্য ব্যাপার দেখা দিল। গ্রামের প্রতিটি টমেটো ক্ষেত যেন ঝুড়ির মতো ভরে উঠতে লাগল। কেউ ক্ষুধার্ত থাকল না। এখনও সেই গ্রামে গেলে টমেটো উৎসব দেখা যায়। লোকজন হাসি মুখে বলে, আমাদের আশীর্বাদ রয়ে গেছে বুড়ির কাছ থেকে। সে শুধু টমেটো খেত না, টমেটোর ভেতরে ভালোবাসা বুনে দিত। আর গ্রামের বাচ্চারা গুনগুন করে গান ধরে, টমেটো খেকো বুড়ি আসবে আবার, টমেটোতে ভরে যাবে সব বাজার। এই গল্পটা শুধু এক বুড়ির টমেটো খাওয়ার কাহিনী নয়, এটা শেখায় ভালোবাসা দিলে প্রকৃতি ফেরত দেয় আরও অনেক গুণে।